দেরি হয়ে গেছে আমার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি Excellence By Labonno Jahan থেকে। ওয়াও, আমার পুরো আশেপাশে সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, আমি দোকানের পাট ভেতরে ঘুরপাক খাইতেছি। যিনি বেগুনিটা আমার জন্য আলাদা করে সরায় রাখো। যারা যারা আজকে আমি বললাম যে আজকে আমি আপনাদেরকে কথাই দিয়ে দিলাম যে আচ্ছা অনেকে মনে করতেছে এটা আমি কিনছি, এটা কিন্তু আমি কিনি নাই, এটা যে পড়ছি আর খুলতে মনে থাকে না। বাই the way চলেন, আজকে আমি কি বললাম যে আজকে কথা দিয়েছি, আজকে একদম কথায় কাজে যদি মিল না থাকে তাহলে আপনারা আমাকে বললেন যে আমার লাইভটা ঠিকঠাক আছে নাকি, আর না হয় আপনারা বের হয়ে যান। আচ্ছা আমাকে আগে জাস্ট বলতে হবে লাইভ ঠিকঠাক আছে নাকি, যদি ঠিকঠাক না থাকে তাহলে তো আর লাইভ করে মজা নাই। আগে আপনারা আমাকে বলেন। আজকে আমি এমন একটা কোয়ার্সেট এনেছি যেটা কিনা একদম থাইল্যান্ডের এখন বেস্ট সেলিং প্রোডাক্ট, থাইল্যান্ডের বেস্ট সেলিং প্রোডাক্ট, ঠিক আছে? এই থাই থেকে এই জিনিসটা এনে আমি সেটিং করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদেরকে ডিটেলস বলবো, আমি আপনাদেরকে ডিটেলস বলবো, don't worry. আগে একটু অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আসবে হচ্ছে একটা ওয়ারিতে, একটা হচ্ছে সীমান্ত সম্ভারে। আপু থ্রি পিস দেখাও, থ্রি পিস আজকে না রুহানিয়া রহমান আপু, গতকালকে দেখিয়েছি, ওই থ্রি পিসেস গুলাই মোটামুটি আজকে কালকে নিয়ে মারামারি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি যেটা বলছিলাম সেটা আমাকে একটু শেয়ার করতে দেন। আমাদের দুইটা শোরুম আছে, এখন ফোন দিতে দিতে শালার, একটা হচ্ছে ওয়ারিতে, একটা হচ্ছে তোমার ধানমন্ডি সীমান্ত সম্ভারে। ধানমন্ডি সীমান্ত সম্ভার ground floor, shop number one zero one. এবং আমাদের আরেকটা ব্রাঞ্চ যেটা যেখানে আমি আছি সেটা হচ্ছে গিয়ে ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে four A, shop name Excellence by Labonno Jahan, ঠিক আছে? ওকে, সো চলেন আমি মোটামুটি বলে দিয়েছি, এবার দেখাবো কি আগে কোনটা দিবা, তোমার পছন্দের কালারটাই দাও দেখি, তোমার তোমার পছন্দেরটা কি, কোনটা?
কোনটা দিব আগে?
হ্যাঁ তোমার পছন্দেরটাই দাও। আচ্ছা বিসমিল্লাহ। So one two and three. Oh I by the way আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? ঢাকার বাইরের আপুরা সুন্দরবন এসে পরিবহনে ডেলিভারি করবেন। আচ্ছা আমি যে ড্রেসটা পরেছি এটা তিনটা কালার হবে, আমি তিনটা কালার আপনাদেরকে দেখাবো দাও। সো বিসমিল্লাহ, আমি আমি যে আমি আর জেনি যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এইভাবে না দেখায় আমি, আচ্ছা ঠিক আছে, এইভাবে না দেখায় আমি এইভাবে দেখাই পরে। নিউ থ্রি পিসেস উঠাবা কবে? আল্লাহ কি বলেন, আমি গতকালকে তিনশো পিসের স্টক দিয়েছি। নিউ থ্রি পিস আর পুরানো থ্রি পিসের কি আছে? আমাদের পুরানো কিছু থাকে আপু? আমাদের সবই তো নতুন, এভরিডে নতুন কালেকশন আসে। হ্যাঁ এখানে পুরানো কিছু থাকে বলেন? হাই আপুরা, মাশাআল্লাহ। ওফ ও এটার কম্বিনেশন দেখেন আপনি। আজকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আজকে যদি কথায় কাজে মিল না থাকে লাইভ ছেড়ে বের হয়ে আনফলো মেরে চলে যাবেন। লাইভ ছেড়ে বের হয়ে আবার কামরুলের মতো করো না, লাইভ ছেড়ে বের হয়ে আনফলো দিয়ে চলে যাবেন, ঠিক আছে? আজকের কালেকশন যদি পছন্দ না হয়, দামে যদি না বনে, দামে যদি না বনে আপনারা সব বের হয়ে যাবেন। প্রাইস আচ্ছা আচ্ছা, অরিজিনাল থাই ক্রেপের মধ্যে আমার এটা এক কালারের ক্রেপ না, যেই কালারে আমি এটার ক্রেপ মারছি কিংবা এটার প্রিন্ট করাইছি এরকম না। এইরকম ফ্যাব্রিকে যদি হয় তাহলে আপনার এটা রং উঠে যাবে, ক্রেপটা পাতলা থাকবে, এটা আপনাকে বুঝতে হবে। আমি আমি লাইভেই বলে দিলাম আপনাদেরকে, আমি কিন্তু এটা না, আমি ফুল ফ্যাব্রিকটাই আনিয়েছি, জাস্ট আমাদের এখানে মেকিং হয়েছে, আমার মেশিনে সেলাই হয়েছে, জাস্ট আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি। এরকম না যে এটার ফ্যাব্রিক আমি এখান থেকে বাংলাদেশ থেকে কিনে এই প্রিন্ট মাইরে তারপরে আপনাদেরকে ডিজাইন তুলে দিয়ে দিছি, তা কিন্তু না। এক্সেলেন্সকে আপনারা ভালোবাসেন, এর থেকে আর বড় কিছু নাই। ড্রেসের লম্বা কত? আটত্রিশ উনচল্লিশ। ড্রেসের লম্বা থার্টি এইট থার্টি নাইন। এটা জাস্ট আমরা বলার জন্য বলেছি, বাট এটা কিন্তু দেখতে অনেক লং লাগে। হ্যাঁ দেখেন, আমি যেটা পরেছি এটা তো সুপার। আমি তিনটাই রেখেছি, তিনটাই রেখেছি আপু। সাইজ পঞ্চাশ প্লাস পর্যন্ত আসবে, চুয়ান্ন ছাপ্পান্ন পর্যন্ত আমরা এই ক্রেপ এনেছি। কারণ আমার এটা আমি লাইভে বলছি, চ্যালেঞ্জ করে বলছি এবং আমি সোয়ার করে বলছি, আমার এই কালেকশন পাঁচশো পিসের, পাঁচশো পিস আমি আপনাদের জন্য স্টকে রেখেছি। হ্যাঁ, সবগুলোই দেখাবো। এটা দেখেন হয়েছে। এবার আমি আপনাদেরকে একটু বলি এটার ঘটনাটা কি। এটার ঘটনাটা হইতেছে, এটার ঘটনাটা হচ্ছে, হাই আপু হাই, সবগুলোই। এটা কি ট্রান্সপারেন্ট ইনার লাগবে? নো, ক্রেপে কখনো ট্রান্সপারেন্ট হয় না এবং ক্রেপে কখনো ইনার লাগে না। ভাইয়াকে বলছিলাম।
কেটে দিছো তো?
আচ্ছা, আবার শেয়ার করো। ওকে, আচ্ছা আমি যেটা বলছিলাম, এটার কি হয়েছে, এটার সাথে দেখবেন বাংলাদেশে যারা মেকিং করে তারা এক কালারের প্যান্ট দিবে, যারা বিডিতে মেকিং করে তারা ধরেন হয়তো সাদা প্যান্ট দিয়ে দিবে, না হয় কালো প্যান্ট দিয়ে দিবে, না হয় বেগুনি প্যান্ট দিয়ে দিবে, না হয় ল্যাভেন্ডার প্যান্ট দিয়ে দিবে। বুঝাতে পেরেছি? আমি আপনাদেরকে কি প্রিন্ট দিয়েছি? আমি দিয়েছি এটার সাথে, এটার সাথে ব্যাকে যে প্রিন্টটা, এটার সাথে
জি।
জানি না কোন নেশাখোর ফোন দিতেছে। আচ্ছা, এটা আসবে হচ্ছে আমার ব্যাক পার্টটা, এবং আমার ব্যাক পার্টের মতো করেই আমার, হ্যাঁ করো, আমার ব্যাক পার্টের, এই যে দেখেন ব্যাক পার্টের মতো করেই আমি আপনাদেরকে প্যান্ট দিয়েছি। প্যান্টটা কেমন হয়েছে আমি আপনাদেরকে বলি। এই যে দেখেন, কোনো পায়ে এই শেডটা আসবে, আবার কোনো পায়ে বেগুনি শেডটা আসবে। আপনারা লাবণ্য জাহানের আজকে লাইভ দেখে অর্ডার করে ফেলবেন। আমি আপনাদেরকে আবারও এনশিওর করছি, দেখেন আমি এক কালারের প্যান্ট দেই নাই, কোথাও হচ্ছে গিয়ে তোমার হোয়াইট শেড আছে, কোথাও তোমার ল্যাভেন্ডার শেড আসছে, কোথাও তোমার পিঙ্ক শেড আসছে, মানে এরকম শেডেড শেডেড আসছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এইবার আমি বলে দেই, দেখেন এইটার এইটার বিষয়টা বোঝেন, এইটা মানে এমন ভাবে শেডিংটা আসছে ফ্যাব্রিকটা, বাট এইটা দেখে আবার কেউ বললেন না আপু এটাতে কি প্রিন্ট পড়ে নাই নাকি এটা পুরানো। আমি এই জেনি ভালো করে ফোকাস করবো, ঠিক আছে? এই যে দেখেন, বোঝাতে পেরেছি, এটার ফ্যাব্রিকটাই হচ্ছে, মানে এটার প্রিন্টটাই হচ্ছে এইরকম। ওকে, আমি ভালো করে ক্লিয়ার করে, এই যে দেখেন ভালো করে ক্লিয়ার করে বোঝাই দিচ্ছি। কোন পায়ে আপনার ধরেন আমি যেমন আমি যে ড্রেসটা পরছি এটার এই পায়ে আমার সি গ্রিন আসছে না, এই পায়ে আসছে স্কাই, আবার পেছনটা দেখেন ডিফারেন্ট। ওকে, আবার কোন ড্রেসের পায়জামা এই পায়েরটা এই পায়ে আসছে, এই পায়েরটা এই পায়ে আসছে, ঠিক আছে? আমি এক কালার দেই নাই।
আপু ড্রেস যদি ফর্টি সিক্স পরি তাহলে এটা কোন সাইজ পরবো? আপু ড্রেস যদি ফর্টি সিক্স পরেন আপনি এক সাইজ বড় নিতে পারেন, বাট এটা কিন্তু এমনিও বড়, বোঝাতে পারছি? আমি যেমন সবচেয়ে ছোট সাইজটা পরছি, এটা এগুলা কিন্তু কামিজের মতো এরকম ফিটিং পরে না, এরকম ফিটিং পরলে ভালো লাগবে না, এটা এরকম লুজ প্যাটার্ন পরে, এটা এরকম লুজ প্যাটার্ন পরে, ঠিক আছে? এটা কামিজের মতো অত বেশি ফিটিং পরে না। লাবণ্য তোমার হেয়ার স্টাইলে লাইভ করবা প্লিজ ইনশাআল্লাহ। এটা আমরা আপনাদেরকে ছত্রিশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ দিব, ছাপ্পান্ন পর্যন্ত, ফিফটি সিক্স পর্যন্ত সাইজ দিব। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঠিক আছে? এটার প্যান্টের বিষয়টা আপনারা ক্লিয়ার, প্যান্টের বিষয়টা কি আপনারা ক্লিয়ার? প্যান্টের লম্বা আসবে চল্লিশ, থার্টি নাইন থেকে ফর্টি। কোন আপনারা প্যান্টের, এটা কিন্তু শেডিং, সো শেড বিষয়টা বুঝতে হবে। আচ্ছা চলো নেক্সট কালারে যাই। পার্পল আপু, এটা দিয়ে ওভারকোট বানালে খুব ভালো লাগবে। সি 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 এই এই ক্রেপ দিয়ে ওভারকোট কেমন লাগে? কি বলেন আপনারা এগুলা? হ্যাঁ, ক্রেপের কাপড় দিয়ে ওভারকোট ভালো লাগবে? ক্রেপ দিয়ে আমরা অন্য প্যাটার্ন তৈরি করতে পারি। এইটা বেসিক্যালি গাউন ছিল, এই এইটা বেসিক্যালি গাউনের ফ্যাব্রিক ছিল, বাট আমি বলছি যে না, এটা এই কারণ গাউন আমরা সব সময় ধরেন গাউন আমরা একটা প্রোগ্রামে গেলেই পরি বা একটা গেট টুগেদারে গেলে পরি, বাট এই টাইপের কর্সেটস আমি বাইরে যাব, বাজার করতে যাব, স্কুলে যাব, বাচ্চা নিয়ে যাব, পড়াতে যাব, টিউশনিতে যাব, ডেট করতে যাব, সবকিছুতেই আমার এই কর্সেট মানে কর্সেটে ওকে, ঠিক আছে। আচ্ছা নেক্সট কালার দাও, এটা দাও আগে, নেক্সট কালার, হ্যাঁ স্টার্ট করো। নেক্সট কালার দেখলে আপনারা, নেক্সট কালার দেখলে আপনারা খুশি হয়ে যাবেন, নেক্সট কালার দেখলে আপনারা খুশি হয়ে যাবেন ভাই, সোয়ার। এই ড্রেসটা, এইটা দেখেন শেডিংটা, আমি এই শেডটা কিভাবে যে এটার সেটিংটা করেছি দেখেন, দেখেন শেডিংটা, বুঝতে পারছেন? ঠিক আছে, এটা শেডিংটা বুঝে নেন, এটা শেডিংটা এত বেশি চমৎকার হইছে, এটা আমি আপনাদেরকে পরে দেখাবো। এটা আমি আপনাদের, এটা সবচেয়ে বেশি ছবিতে ভালো লেগেছে এটারই। আর বেগুনিটা, বেগুনিটা আমি ভয়ে লাস্টে আপলোড করছি, বেগুনিটা অনেক বেশি সুন্দর। আমার কথায় কাজে না মিল থাকলে আপনারা আমার লাইভ ছেড়ে বের হয়ে যান, ঠিক আছে? একটু বলে দিই, এটা থাই ক্রেপের মধ্যে ফ্যাব্রিক, কোনো ইনার লাগবে না। বডি সাইজ ছত্রিশ থেকে পঞ্চাশ প্লাস পর্যন্ত আছে। লম্বা আসবে, লম্বা চলে আসবে হচ্ছে চল্লিশ পর্যন্ত, মানে থার্টি নাইন ফর্টি আসবে ড্রেসের লম্বা, প্যান্টের লম্বাও থার্টি নাইন ফর্টি আসবে। ওকে, আচ্ছা এবার আসেন আমি আপনাদেরকে এটা ড্রেস এবং প্যান্ট দেখাই। আপু কালো একটা দাও, ফর্টি ফোর কালো কই পাইলেন আপনি? যেটা আছে ওটা দেখেন, আপনি কালো কই থেকে বানাই ফেলেন। আচ্ছা বিসমিল্লাহ, এই যে দেখেন, এই যে, হ্যাঁ আল্লাহ রে জেনি, এটার ফ্লাওয়ারটা দেখছো কি সুন্দর, এটার ফ্লাওয়ারটা দেখছেন কি সুন্দর, কি আসছে এটার ফ্লাওয়ারটা দেখছেন কি সুন্দর। বাই the way এটা হচ্ছে ব্রিক অরেঞ্জ, খেয়াল করে দেখেন। এই যে আমি এটা শেডিংটা কত কালো নেই আপু, যেটা আছে সেটা আগে দেখেন, কালো কই থেকে পাবো নাই। এই যে দেখেন, এগুলা অরিজিনাল থাইল্যান্ডের ফ্যাব্রিক। আজকে কথা দিলাম, আজকে কথা দিলাম, ক্রেপ আর আসবে না আমাদের কাছে, এই শেষ, আজকে এই শেষ। লাইভে চারশো মানুষের সামনে বলছি, লাইভে আর ক্রেপ আনবো না আমি, কারণ ক্রেপের সবচেয়ে ক্রেজিং পাবলিকই হচ্ছে আমাদের। এই যে এটা আসবে ড্রেসের ব্যাক পার্টটা, খেয়াল করে দেখে নেন ড্রেসের ব্যাক পার্টের অংশটা, বুঝতে পেরেছেন? এটা আসবে ড্রেসের ব্যাক পার্ট, কোনো ইনার লাগবে না। ড্রেসের লম্বা আসবে হচ্ছে থার্টি এইট থার্টি নাইন এরকমের, হিপ টিপ সব ঢেকে যাবে। এটার সাথে প্যান্টটা দেখাই, দেখেন দেখেন প্যান্টটা দেখছো জেনি কি সুন্দর, কি সুন্দর, দেখেন দেখেন। হ্যাঁ, সেই শেডিং প্যান্ট, এগুলা কিন্তু পাবলিক কি করছে জানেন? আপনি যদি এভাবে পরেন এভাবে ভালো লাগবে, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে পরতে পারবেন। মানে আপনার চার দুই সামনে দুইটা পেছনে দুইটা, মানে যে কোনো পায়ে যে কোনো শেড আসবে, যে কোনো পায়ে যে কোনো রকমের শেড আসবে। বুঝে শুনে অর্ডার কনফার্ম করে দিবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। ভালো করে দেখে নেন, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ। আচ্ছা প্রাইস এবার বলে দিই, আসেন এবার প্রাইস বলে দিই, ঠিক আছে হয়েছে। এবার আসেন প্রাইস বলে দিই। আপু তানাবানা শাড়িটা এখনো পাইনি, মেরুন কালারের, যিনি ওই যে কোনটা আগেরটা না নতুনটা?
আর নতুনটা
আগেরটা দেখাও আর নতুনটা তো শেষ, তাহলে নাই।
আগেরটা বলছি
ওনার কি বিকাশ করা?
না।
তাহলে ওনাকে বলে দাও যে আর আসবে না। আচ্ছা এইবার এবার বলেন আমি কোন কালারটা পরবো, দাও তো দাও তো দুইটা দেখাইলাম যে। হুম দেখেন ভাই বেগুনি, আর আমি যেটা পরেছি এটা তো অবশ্যই সুন্দর। কোন কালারটা আপনার চাই? আমরা তিন বোন, কোন কালারটা আপনার চাই? আমি জানি পার্পল কালারটা মোস্ট ডিমান্ডিং কালার, এন্ড আমি যেটা পরেছি এটা অসম্ভব সুন্দর। তবে এই কালারটা নিয়ে আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাদেরকে সবচেয়ে ফেরি টেলের মতো লাগবে, মানে ডলের বাচ্চা লাগবে, মানে একদম পুতুলের বাচ্চা লাগবে, বিশ্বাস করেন। আচ্ছা এইবার আমি আপনাদেরকে সাইজ মেনশন করে দিই, ছত্রিশ থেকে পঞ্চাশ প্লাস পর্যন্ত আপনারা এই থাই ক্রেপের, আল্লাহ আপনারা এত অর্ডার করতেছেন, একটু ওয়েট করেন, দামটা শোনেন। ড্রেসের লম্বা আসবে হচ্ছে আপনাদের থার্টি নাইন ফর্টি, প্যান্টের লম্বা আসবে থার্টি নাইন ফর্টি। সামনে দিয়ে আমি বাটন সেট করে দিয়েছি, পিকো পাইপিং যা যেখানে আছে সব আমি কমপ্লিট করে দিয়েছি। এটা কিন্তু কর্সেট, টানলে বাড়ে। ওকে, সো আপনি যদি কামিজ পরেন ফর্টি টু, আপনি কিন্তু ফর্টি টুই অর্ডার করেন, কারণ এটা এমনি লুজ লুজ লাগে। ওকে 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 আমি কিন্তু প্যান্টের শেডিংটা বুঝাই দিছি। Number one, number two, number three. So যার যেটা লাগবে অর্ডার কনফার্ম করবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। আমি তেরো তারিখে তানাবানা অর্ডার করেছি, এখন বলছে আছে ফুল টাকা বিকাশ করেছি, এখন বলছে শাড়ি নাই পার্পল কালারটা। আপু অহনা আপু শাড়ি আসার কথা ছিল, শাড়ি আসে নাই। তিনটা ড্রেস গতকাল অর্ডার করেছি, কি যে অপেক্ষায় আছি। যাক স্মৃতি আপু thank you so much. Sumaiya Jahan অহনাকে বলছি, আপনি যদি বারবার একই কমেন্ট করেন ফেসবুক থেকে আপনাকে ব্লক করে দেওয়া হবে। তারপরে আপনি বলবেন যে আমি আপনার টাকা নিয়ে ব্লক করে দিছি, ঠিক আছে? আমি আপনাদের আপনাকে এই ক্লুটা দিয়ে রাখলাম। আমি আপনি বারবার একই কমেন্ট করলে আপনি কিন্তু ব্যান খেয়ে যাবেন, এন্ড then পরে বলবো যে একই কমেন্ট করতেছেন, কপি আর পেস্ট, কপি আর পেস্ট। বাট আমার এইটুকু আপনাকে জানানো ছাড়া আর কিছু করার নেই। আপনাকে টাকা রিফান্ড করা হবে, আদারওয়াইজ অন্য কিছু নিতে হবে। বোঝাতে পেরেছি? আশা করি আপনি বুঝতে পেরেছেন। হ্যাঁ, পরে কিন্তু ব্যান খেয়ে গেলে পরে বলবেন না যে এই পেজ টাকা নিয়ে আর ব্যান করে দেয়। কোন কালারটা পরবো? আমার মনে হয় ওই কালারটা না, আমি ওই কালারটা একটু পরে আসি। হুম, ওই কালারটা। আর এটা এটা নিয়ে আমি পরে বলবো, এটা এটা আজকে সারাদিন এটা পরে ঘোরাঘুরি করছি তো এটা আমি পরে বলবো। তিনটাই অনেক সুন্দর, তারপরেও তোমরা কমেন্ট করো।
আমার টাকাটা ব্যাক করে দেন। হ্যাঁ, কাইন্ডলি ইনবক্স করেন, আপনাকে রিফান্ড করা হবে বা রিপ্লাই করা হবে। কমেন্টে তো আমি জানি না আপনি কি করছেন বা কি নিছেন বা কি নিবেন। ইউজ ড্রেসের লাইভ দাও, ইউজ ড্রেস, শাড়ি, জুতা, স্যান্ডেল, ব্যাগ, গয়না সব বাইর করে রাখছি, খালি সময়ের অপেক্ষা। আর এত পার্সেল আলহামদুলিল্লাহ আমি কুলাইতে পারতেছি না, আমাকে একটু সময় দেন। হ্যাঁ একটু সময় দেন, আমি একটু চেঞ্জ করে আসি দেখি।
বলো আসতে, এটা লাগবে না। আচ্ছা।
ও ওয়াও ওয়াও ওয়াও, মারাত্মক মারাত্মক মারাত্মক। এটা আমি কালকে পরে বাইর হবো, এটা এটা আমি কালকেই পরে বাইর হবো। এটা my favourite tone, my favourite tone. ঠিক আছে, এবার দাম বলবো, আমার টাকা ব্যাক করে দেন। আবার বারবার একই কমেন্ট করছেন। আচ্ছা প্রাইস প্লিজ বলে দিচ্ছি, এই যে এক্ষুনি প্রাইস বলে দিব, এক্ষুনি, আর কথা নাই, আর দেরি করা যাবে না। পার্পলটা স্টক আউট মনে হয়, আপনারা একটু সময় দেন, আপনারা একটু সময় দেন দেখি আপনারা প্রাইস বলেন তো। এই পর্যন্ত যত ক্রেপ বিক্রি করেছে আমাদের পনেরোশো আশি টাকা থেকে শুরু হয়েছে, বারোশো পঞ্চাশ পর্যন্ত যে শেষ হয়েছে। আজকে আমরা কত, ভাই রে ভাই, এটা দেখেন কি সুন্দর, দেখো করো করো, এই যে দেখেন, হ্যাঁ এইখান থেকে একটু দেখে নেন, বাপরে বাপ প্রিন্টটা দেখেন, আমার পায়ের দিকে খেয়াল করেন, এক একটা পায়ে কিন্তু এক এক রকমের প্রিন্ট পড়েছে, ঠিক আছে? আপনি আবার এইটাও এই পায়ে আসতে পারে, সো আপনারা দেখে শুনে মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ক্রেপের মধ্যে লম্বা দেখেন, লম্বাটা বুঝে নেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার এটা অনেক পছন্দ হয়েছে। যার যার যেটা ভালো লাগবে, আমাদের কাছে কালার আছে, সাইজ আছে, যার যেটা লাগবে। ওকে ওকে ডান। এবার দাও আমারটা দিয়ে দাও, এবার এটা এটা এটা, হ্যাঁ এবার আবার স্টার্ট করো। এটা খেয়াল করেন, এটা তো দেখাই নাই। আহ এবার ঈদে ইউজ ড্রেসের প্রাইস গুলো রিজনেবল রাখো আপু। আমার ইউজ ড্রেস মানে কি জানেন, সব নতুন। আমার ইউজ ড্রেস মানে কি জানেন, সব নতুন। বাই the way এই কালারটাই আমি পরাচ্ছিলাম, এটাই সবচেয়ে বেশি হিট হয়েছে। সো আমি আপনাদেরকে বলে দিই, এটার কালারটা আসবে কি জানেন, sky teal blue green, sorry blue এই টোন দিয়ে। সো এটার প্যান্টটা অনেক বেশি সুন্দর। বাংলাদেশে যারা এটা মেকিং করবে, বাংলাদেশে মানে কাপড় দিয়ে যারা মেকিং করবে তাদের জন্য বলছি, তারা ওয়ান টোনে দিবে। এইটা কোনো দিন আপনাদেরকে এই প্রাইজে দিতে পারবে না, এটা আপনাদেরকে এই প্রাইজে দিতে পারবে নয়া কারেন না। হ্যাঁ ফ্যাব্রিকটা বুঝে নেন, অরিজিনাল থাইল্যান্ডের থাই ফ্যাব্রিকের ক্রেপের ফ্যাব্রিক। এবং আমার থাইটা দেখে নেন, আমার থাই না, ড্রেসের থাই দেখে নেন। আমি সবসময় এভাবে করে মেকিং করি যেন কি না আপনি বসতে গেলে উঠতে পারলেন না, উঠতে গেলে আর বসতে পারলেন না, হ্যাঁ এরকম যেন না হয়ে যায়। সো এইটা আমাদের অনেক বেশি পছন্দের একটা কালার, আপনারা দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন এক্সেলেন্সের পেজে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। ওকে, এটাও দেখিয়ে দিলাম। সাইজেস আসবে ছত্রিশ থেকে বান্ন বান্ন প্লাস পর্যন্ত। আপু প্রাইস ওকে সেট করো, সেট করো। আর পার্পলটা মনে হয় পড়তেই দিবে না। প্রাইস আল্লাহ, হুম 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 আচ্ছা টিক টিক ওয়ান। এবার বলেন, পার্পলটা আমি পরবো না, পার্পল পরতে হবে না, ওটা শেষ, পার্পল পরা লাগবে না রে আপুরা। এবার আমি কালকে এটা পরে বাইরে থাকবো এখন। ওকে, নূর হোসেনের কি সমস্যা?
পার্সেল চলে গেছে তো।
নাম্বার ওয়ান, হ্যাঁ সাকিব খান না Ananta Jalil? Number one, okay. Number two, wow, এবার দাম বলবো। আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ, সুবহানাল্লাহ কালার। এই দুইটার মধ্যে আসলে কে জিতবে? আর আমি যেটা পরেছি সেটা, এই দুইটার মধ্যে কে জিতবে? এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে পার্পল। আর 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 এইটা দেখেন, আর এইটা আসবে হচ্ছে আপনার এই শেডিংটা অরেঞ্জ এন্ড পিঙ্ক দিয়ে। ওকে, কথা দিয়েছিলাম আপনাদেরকে এই সেটটা আপনারা সর্বনিম্ন প্রাইসে পেয়ে যাবেন। ফ্যাব্রিক যাবে থাই ক্রেপের মধ্যে, লম্বা চলে আসবে আটত্রিশ থেকে উনচল্লিশ, প্যান্টের লম্বাও চলে আসবে আটত্রিশ থেকে উনচল্লিশ, এবং এবং সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে পঞ্চাশ প্লাস পর্যন্ত। আপনাদের কোনো ইনার লাগবে না। টু পিসের কোয়ার সেটস পেয়ে যাচ্ছেন মাত্র কত কত মাত্র ডান, মাত্র কত আপু? পার্পল পরো। আচ্ছা পার্পল পরলে আপু থাকবে না, একটা পার্পলও থাকবে না। হ্যাঁ, আমার কাছে প্রত্যেকটার দেড়শো পিস করে এভেলেবেল। পার্পলটা পরো, আল্লাহ, হ্যাঁ দেড়শো পিস করে এভেলেবেল আছে। পার্পলটা পরলে থাকবে না আপু, এটা অদ্ভুত রকমের সুন্দর, এটা আর পরবো না আপু, এটা পরবো না। আর এই কালার গুলো সব আপনারা লাবণ্য জাহান ছাড়া আর কোথাও পাচ্ছেন না, আমি বলে দিলাম। পার্পলটা পরো, আচ্ছা ঠিক আছে পরবো। দামটা আগে বলে নেই, তারপরে পড়ি। দামটা বলে নেই। Number one, number two and number three, price is only, ঠিক আছে আমাদের কাছে মানে দেড়শো দেড়শো করে কালারের সাইজেস আছে। এটা দেড়শো পিস, এটা দেড়শো পিস, এটা দেড়শো পিস, দুইটা শোরুমেই দিয়ে দিব আপনাদেরকে। প্রাইস যাচ্ছে মাত্র নয়শো আশি টাকা। প্রাইস যাবে নয়শো আশি টাকা। বলছি না আজকে খেলা হবে। প্রাইস যাবে নয়শো আশি টাকা, আপনারা সবাই কিনতে পারবেন। প্রাইস যাবে নয়শো আশি টাকা। আর কোনোদিন লাবণ্য জাহানের পেজ থেকে আপনারা এই ক্রেপ পাবেন না। ক্রেপের খেলা শেষ আজকে। প্রাইস যাবে নয়শো আশি টাকা। আমার মেয়েটা মাথায় হাত দিচ্ছে, আমাদের হ্যাঁ, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা আমাদের ক্যারিং, মানে ক্যারিং বলছি, আমাদের কস্টিং।
আপনার মাথা
আমরা নয়শো আশি টাকায় প্রোভাইড করে দিলাম। আর জীবনেও আপনারা পাবেন না কোনো জায়গায় না, আর কোনো পেজ তো আপনাকে দিতেই পারবে না। প্রাইস যাবে নয়শো আশি। আমাদের কাছে অলমোস্ট ছয়শো পিসের মতো আছে, অলমোস্ট নয়শো আশি টাকায় আপনাদেরকে দিয়ে দিলাম। সারা বিশ্ব চ্যালেঞ্জ নয়শো আশি টাকায়। যারা হোলসেল নিতে চান, যারা নর্মালি নিতে চান, যারা অ্যাবনর্মালি নিতে চান, জার্স নিয়ে নেন। নয়শো আশি টাকায় দিলাম আপনাদেরকে। আমার শোরুমে আমন্ত্রণ, আপনারা শপে এসে দেখে তারপরে নিয়ে নেবেন, ঠিক আছে? নয়শো আশি টাকায়। আপনি বলেন এই প্রোডাক্ট যদি আমি বারোশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ করে দিয়ে দেই, আর কিছু লাগে না। আমি নয়শো আশি টাকায় দিয়েছি, আমি নাইন এইটি টাকায় দিয়ে দিছি। নাও আমি না না আর কি কি বলো তুমি, আবার পড়তে বলো।
ওটা পড়বে।
প্রাইস কত বলো? প্রাইস টু পিস থাইল্যান্ডের থাই কোর্সেটের প্রাইস যাবে নয়শো আশি, চ্যালেঞ্জ করা মূল্যে। ওরে সর্বনাশ, পার্পল, এই ব্লুটা আমি তিনোটাই রাখছি মাশাআল্লাহ। আমি কিচ্ছু দেখতেছি না লাইভে, কেউ আমার সাথে জয়েন আছে নাকি? এটা আমি পরা আছি। This is so beautiful, so elegant. Price যাবে নয়শো আশি টাকা, নয়শো আশি। সাইজ একদম ফিফটি প্লাস পর্যন্ত আছে, যার যেটা লাগে সবাই অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। নয়শো আশি টাকায় আপনি বাংলা মালও পাবেন না, ঠিক আছে? ক্রেপ তো দূরের কথা, কটন মালও পাবেন না। প্রাইস যাবে হচ্ছে নয়শো আশি টাকা। অনেক প্রশংসা হয়েছে, আজকে আর লাইভ হবে না। আজকে আমাদের আগামী তিন দিন লাইভ হবে কিনা জানি না, কারণ ছয়শো পিসের স্টক। হ্যাঁ, যার যেটা লাগে প্রাইস যাবে হচ্ছে নয়শো আশি টাকা only. So thank you so much. Price নয়শো আশি। রাতে ইউজ ড্রেসের লাইভ করবো আপু, ইউজ ড্রেসও এর থেকে বেশি দাম হবে, কারণ আমার আমার ড্রেস তো আপনারা জানেন। হ্যাঁ, সো ইউজ ড্রেস এর থেকে বেশি দাম হবে, ইউজ ড্রেসের লাইভ আরো বেশি টাকায় হবে, বোঝাতে পেরেছি? সো আপনি ইউজ ড্রেসের আশায় থাকেন না, নয়শো আশি টাকায় নতুন ড্রেস নিয়ে নেন। ওকে, আমি যেটা পরা আছে পার্পলটা আর পরবো না, হাতে দিয়ে দাও, তুমি বের হয়ে যাও। এই যে পার্পলটা আর পরবো না, হ্যাঁ এই কালারটা আমি আর পরলাম না, এটা আর আমি কিছু করলামও না, প্রাইস এটা আর দেখাবো না। হ্যাঁ, প্রাইস যাবে হচ্ছে প্রত্যেকটার দেড়শো পিস, এমন না যে পার্পলটাই অনেক বেশি সুন্দর। আমি যেটা পরেছি এটা আমি কম প্রশংসা করছি, কারণ এটা তো আমি নিব। লেন্থ কাস্টমাইজ কিচ্ছু করা যাবে না, কোথাও কোনো জায়গায় কমানো বাড়ানো কিচ্ছু করা যাবে না, কারণ আমার প্রোডাকশন is ready. খালি আপনারা সব ভিজিট করবেন। তবে আগামীকাল দুটোর পরে হচ্ছে দুইশো রুমে চলে যাবে, দুইটার পর থেকে ওকে দুইশো রুমে চলে যাবে। আমাদের নয়শো আশি টাকায় প্রোডাক্ট আমি যে দিলাম আপনাদেরকে, এই জীবনে আর আমি ক্রেপের প্রোডাক্ট আনবো না এবং দেখাবো না। শপে এগুলো চোদ্দশো টাকা অনেক কমে দিয়েছো আপু। আপু চোদ্দশো টাকা আমাদের আমাদের কস্টিং সাড়ে নয়শো টাকা, আমি নয়শো আশি টাকায় দিয়েছি। জেনি লাস্ট সাইজ লাস্ট সাইজ করছে, আমি যে এত চিৎকার করছি কোনো লাভ হচ্ছে না। ধরো তো, ধরো, হ্যাঁ রে আল্লাহ, এই যে দেখেন, মাপ দাও তো, এই যে দেখেন, বুঝছেন? এই যে দেখছেন লাস্ট সাইজ, বুঝতেছেন আপুরা? সো don't worry আপু, ভায়োলেটটা পরেন, ভায়োলেটটা পরার আগেই শেষ। আপু আমার এটা এত সুন্দর, আপনারা বুঝে নেন, এটার কম্বিনেশনটা বুঝে নেন, হ্যাঁ বুঝে নেন। এটার প্রিন্টটাই কিন্তু এরকম সবচেয়ে কমে। দাও তো একটু ভায়োলেটটা পরবো, ভায়োলেটটা আজকে শেষ, আজকে এই যে দেখেন, দেখছেন প্রিন্টটা? আমি আপনাদেরকে যদি এক কালার দিয়ে পায়জামা দিতাম আরো কমে দিতে পারতাম, কিন্তু আমি দেই নাই। আমি আপনাদেরকে কোয়ালিটি ধরে আমি দিছি। এবং আমার এইটার উপরে একটা দুঃখ আছে, মানে আমি আর ক্রেপ আনবো না, কারণ আমি ক্রেপ এনে যখন আহ একটা রেঞ্জে দেই, এরপরে পাশের অন্য কেউ মনে করেন একটা কমে আপনাদেরকে দিয়ে দেয়, ধরেন অন্য একটা পেজ আপনাদেরকে এত কমে দিবে, তখন আমার মান সম্মান ইজ্জত সব চলে যাবে। আপনারা তো খালি কমে খোঁজেন, হ্যাঁ। এই জন্য আমি আপনাদেরকে কোয়ালিটি বোঝানোর জন্য একদম সোয়ার করে বলছি, আমি আর ক্রেপে যাব না, হ্যাঁ আমি আর ক্রেপ আনবো না, শেষ। ক্রেপের কাহিনী ঘটনা এখানেই ঘটাই ফেল ঘটাই ফেলছি। সবাই ক্রেপ বিক্রি করুক, কারণ আমি সেই ইম্পোর্ট করে ফ্যাব্রিক আনবো, তারপরে প্রিন্ট করাবো, তারপরে আমি আপনাদেরকে মেইন তো ফ্যাব্রিকই, রাইট? মেইন তো ফ্যাব্রিকই, কারণ আমি যদি চাই আমি তো কম দামে একটা একশো টাকা গজের কাপড় দিয়েও আপনাদেরকে এই প্রিন্ট মারাই দিয়ে দিতে পারি। এরপর আপনি আমার কাজ বেচা, আপনি ওইটা কেমনে ইউজ করলেন, আপনার ওইটা কি হলো সেটা তো আমার দেখার বিষয় না, রাইট? দাও, আমি যেটা প্রথমে পড়েছিলাম ওইটা একটু দাও তো, এই কালারটা, হ্যাঁ এটা এটা নিয়ে আমি জাস্ট শার্ট আপ, এটা নিয়ে এটা নিয়ে জাস্ট আমি আর কোনো কথা বলি নাই, হুম এটা নিয়ে আর কোনো কথা বলি নাই। এটা এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, হ্যাঁ এটা এটা নিয়ে সত্যি কথা আমি আর কোনো কথা বলি না, এটা অনেক সুন্দর। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস যাদের থাকবে তাদেরটাই আগে অর্ডার কনফার্ম হবে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস যাদের থাকবে তাদেরটাই আগে কনফার্ম হবে, আদারওয়াইজ কনফার্মেশন পাবেন না। এই ড্রেসটার প্রাইস যাবে নয়শো আশি টাকা, নাইন এইটি টাকা, হ্যাঁ এটার প্রাইস যাবে নয়শো আশি টাকা। বিশ্বাস করেন আপনারা আর কোনোদিন পাবেন না, ঠিক আছে? প্রাইস যাবে নয়শো আশি টাকা, সাইজেস আসবে ছত্রিশ থেকে একদম পঞ্চাশ সাইজ প্লাস পর্যন্ত। আপু আপনি প্যান্ট কত সাইজ পরেছেন? আপনি আমারটা না জেনে আপনার যত সাইজ লাগবে ড্রেসের সাথেই, ধরেন আপনি যদি আটত্রিশ সাইজের হয়ে থাকেন, আটত্রিশ সাইজের সাথে আটত্রিশ সাইজের প্যান্ট আছে। আপনি যদি পঞ্চাশ সাইজ হয়ে থাকেন, পঞ্চাশ সাইজের সাথে পঞ্চাশ সাইজের প্যান্ট আছে। সো প্যান্ট নিয়ে ওয়ারিড হওয়ার দরকার নাই, ঠিক আছে? সো ভালো থাকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। নেক্সট লাইভ আগামীকালকে দেখা হবে, আজকে আর দেখা হচ্ছে না। টাটা।